আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি টাকা গণার মেশিন। তো আগে থেকেও আমরা টাকা গণার মেশিনের ভিডিও করতাম এবং আগে থেকেও আমরা টাকা গণার মেশিন বিক্রি করি। আমাদের নিজস্ব আইটেম হচ্ছে এক্সট্রনিক ব্র্যান্ডের প্রোডাক্টগুলি। তো এক্সট্রনিকের মধ্যে খুব চমৎকার এবং প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম, Super premium quality চলে আসছে। তো এটার ওইভাবে ভিডিও দেওয়া হয়নি, আজকে আপনাদের মাঝে দেখাবো এটার মধ্যে কি আছে আর নর্মাল টাকা গণার মেশিনে কি নাই, কেন আপনারা এটাই কিনবেন, কেন আপনারা ঠকবেন না, টাকা দিয়ে ভালো জিনিস কেন কিনবেন, আমি আদ্যপান্ত সব দেখাই দিব। একটু সামনে চলে আসবেন ক্যামেরাটা নিয়ে। এটা আমার কাছে দুইটা ফেক নোট আছে, হ্যাঁ। তো যেহেতু আপনারা মোবাইলে দেখতেছেন সেহেতু এটা কি আসল না নকল আপনি না ধরে বুঝতে পারবেন, হ্যাঁ। তো আমি একটা ইউভি লাইট রেখেছি এবং আমি একটা আসল টাকায় যদি আপনাদের দেখাই, যেমন এই যে এই নোটটা হচ্ছে আসল, হ্যাঁ, এই যে এই নোটটা হচ্ছে আসল নোট, দেখা যায় ক্যামেরায় এই যে রোশনি দেখা যাচ্ছে, যেই রোশনিগুলি দেখা যাচ্ছে এইগুলি হচ্ছে অরিজিনাল নোট, এটা চেনার উপায়, হ্যাঁ। আর এই যে দুইটা নোট নিয়েছি আমি, এগুলো হচ্ছে ফেক। খেয়াল করবেন এটার পেপারটা ব্লু হয়ে গিয়েছে, হ্যাঁ। আর এইটার পেপারটা কিন্তু ব্লু হয় না, এটা হচ্ছে ডেঞ্জারাস কোয়ালিটির জাল। এই টাইপের জাল এখনকার বাজারে যে মেশিন পাবেন ধরবে না, 100% ধরবে না, হ্যাঁ। তো আমি একটু দেখাই দিই, এখনকার মেশিনগুলি হচ্ছে এই টাইপের, হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যানালগ টাইপের। এক্সট্রনিকের অ্যানালগও আছে, ডিজিটালও আছে, হ্যাঁ। আমি এই টাকাটা দিয়ে দিচ্ছি, ধরে নাই, বিপরীত পাশে দিলাম, ধরে নাই। আর এই নোটটা যদি আমি দেই, ধরে নাই, যদি এই পাশটা দিই ধরে ফেলছে। তাহলে দুইটা নোটের চার পাশের মধ্যে এক পাশ ধরছে, তিন পাশ ধরে নাই। এখন যদি আমি এই মেশিনে দিই, দেখেন কিভাবে ধরে ফেলে। প্রথমে দিচ্ছি নর্মালটাই দিচ্ছি প্রথমে, হ্যাঁ, ফার্স্ট অফ অল ধরে ফেলছে। আরেক প্রান্ত যদি দেই আমি, সাথে সাথে ধরে ফেলছে। এখন একটু হাই লেভেলের যে জালটা, ওইটা যদি আমি দেই, ধরে ফেলছে। এবং পিছনের পাশটা যদি দেই, ধরে ফেলছে। এই হচ্ছে জালটা ধরলো, হ্যাঁ। এখন আমি আরেকটা জিনিস দেখাই, যদি এই দুইটা জালের থেকে আরো আপডেট মানে প্রিমিয়াম কোয়ালিটির জালও হয়, সেটা আপনি কিভাবে এই মেশিন দ্বারা ধরতে পারবেন। এই প্রোডাক্টটি নেওয়ার পর যদি কারো এরকম কোয়ালিটির আরও লেটেস্ট জাল বের হয়, কিন্তু বর্তমানে 2025 সালে যে পরিমাণ জাল আছে ওইগুলার সফটওয়্যার এটার মধ্যে অলরেডি ইনপুট করা আছে। তারপরেও যদি এর থেকে হাই কোয়ালিটির জাল বের হয়। জাস্ট আমরা একটা অ্যাপস আপনাকে দিয়ে দেব, আপনি জাস্ট এই যে মেশিনটার পিছনে খেয়াল করবেন এখানে পেন ড্রাইভ লাগানোর একটি অপশন রয়েছে। আপনি জাস্ট পেন ড্রাইভটায় এখানে পুশ করে দিবেন, আর যে সফটওয়্যারটা ওইটা আমরা দিয়ে দেবো, ওই সফটওয়্যারটা জাস্ট পেন ড্রাইভে পুশ করে দিবেন, সাথে সাথে মেশিনটা আরও সুপার আপডেট হয়ে যাবে। হ্যাঁ, তো এখন পর্যন্ত 2025-এর যে লাস্ট হাই কোয়ালিটির জাল ছিল ওগুলো সম্পূর্ণ এটার মধ্যে সেট আপ দেওয়া আছে। আগের যে সেগমেন্টের প্রোডাক্টগুলি ছিল এই টাইপের প্রোডাক্টগুলি কিন্তু আপনার আপডেট দেওয়া যায় না। হ্যাঁ, পেন ড্রাইভ লাগাইয়ে আপডেট দেওয়ার কোনো অপশন নাই, একমাত্র এই প্রোডাক্টটাই আপডেট দেওয়ার অপশন রয়েছে। এটার মধ্যে কি কি ফিচার্স আছে আমি দেখাই দিই ভিউয়ার্স। দেখবেন আমি হচ্ছে এখানে এই 100 টাকার 100 পিস নোট নিয়েছি। হ্যাঁ, আমি যদি আরেকটা ব্যতিক্রম নোট নেই, যেমন আমি একটা 50 টাকা নোট নিলাম। হ্যাঁ, এটা আমি 100 টাকার মধ্যে দিয়ে দিলাম। এখন আপনাকে কোনো পার্টি দিল, হ্যাঁ, 100 টাকার একটা বান্ডিল দিল, যার মধ্যে একটি 50 টাকা নোট আছে যেটা আপনি জানেন না, কিন্তু এই মেশিন সেটা বের করে দিবে। কিভাবে বের করবে একটু ক্লোজে চলে আসেন। আমি হচ্ছে ফাংশনটা অন করে দিয়েছি, এখন আমি টাকাটা দিলাম, সাথে সাথে আইডেন্টিফাই করে ফেলেছে যে এটার মধ্যে ব্যতিক্রমী নোট রয়েছে, 100 টাকার ব্যতিক্রমী নোটটা রয়েছে, সাথে সাথে সে আইডেন্টিফাই করে ফেলেছে। এটা কিন্তু জাল টাকা না, আসল টাকা, তাও সাথে সাথে আইডেন্টিফাই করে ফেলেছে। স্টার্ট দিয়ে দিলাম। খেয়াল করবেন এটাতে কিন্তু আমি কোনো ভ্যালু সেট করি নাই, এটা অটোমেটিকলি আপনাকে রেজাল্টটা দিয়ে দিয়েছে। এখন আরেকটা ফাংশন আছে, যেমন আমি এটার মধ্যে যদি আবারও দিয়ে দিই, যেমন 50 টাকা নোটটি আমি আবার দিয়ে দিলাম এবং আমি মুডটি চেঞ্জ করে দিলাম। এখন খেয়াল করবেন টাকাগুলি আমি দিয়ে দিলাম, 50 টাকা নোট কিন্তু কাউন্ট করে চলে গেল। হ্যাঁ, তো এখানে খেয়াল করবেন 101 পিস নোট বোঝা যাচ্ছে ডিসপ্লেতে, 101 পিস নোট 10,050 টাকা। যদি এইখানে একটু টাচ করি তাহলে কিন্তু চমৎকারভাবে দেখতে পারবেন 100 টাকা নোট কয় পিস, 50 টাকা নোট কয় পিস। নিচে নামিয়ে দিলে আপনি 5 টাকা 2 টাকাও দেখতে পারবেন। হ্যাঁ, এইটা চাইলে আপনি প্রিন্ট আউটও করতে পারবেন। আপনি এক্সট্রা প্রিন্টার এটার সাথে অ্যাড করলে জাস্ট এখানে প্রেস করে ধরে রাখলেই প্রিন্ট লেখা অপশনটি আসবে, এটার সাথে সাথে প্রিন্ট হয়ে যাবে। তো এই হচ্ছে একটা ফিচার্স। তারপর হচ্ছে আপনার যদি ব্যতিক্রম নোট থাকে আটকে দিবে, আপনি যদি চান ব্যতিক্রম নোট সহ গুনবেন সেটাও আপনি পারবেন। আর এইখানে আপনার অ্যানালগ টাইপের মেশিনগুলিতে যেরকম ভ্যালু সেট করে দিতে হয় এবং মেশিনকে জানায় দিতে হয় আমি 1000 টাকা নোট দিচ্ছি বা 500 টাকা নোট দিচ্ছি, কিন্তু এই মেশিনে আপনাকে সেটা করতে হবে না। এই মেশিন নিজে থেকেই সে টাকাটা দেখে নিবে যে এটা কি নোট, এইটা কত টাকা নোট, এটার আদ্যপান্ত সব মেশিন বুঝে নিবে এবং মেশিন সেটা ডিটেলস বের করে আপনার সামনে উপস্থাপন করবে। এবং এটার মধ্যে রয়েছে কিন্তু 6টা দেশের কারেন্সি এখানে অ্যাড করা আছে। যদি এর বাইরেও আপনি চান, টোটাল 38টা দেশের কারেন্সি এই মেশিনটা কাউন্ট করতে পারে। যদি আপনার এই 6 ব্যতীত আরও ফেভারিট কোনো কারেন্সি কাউন্ট করতে চান, সেটাও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এটা এখন বাংলাদেশে আছে, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। এটাতে কিন্তু আপনার ব্যাচ ফাংশন রয়েছে, যেটি কিনা আপনি 200 নোট দিলেন 100 100 করে বান্ডিল করতে পারবেন এবং হচ্ছে অটোমেটিকলি তো মান বের করেই দিচ্ছে এবং প্রিন্টিংয়ের অপশন আছে। এটার সাথে এক্সট্রা ডিসপ্লে আছে, যেখানে আপনি পিস প্লাস টোটাল ভ্যালুটা দেখতে পারবেন এবং সাইড ডিসপ্লে আছে, সেটার মধ্যে আপনি পিস প্লাস টোটাল ভ্যালুটা দেখতে পারবেন। তো এই হচ্ছে এই মেশিনটা। এই মেশিনটা কিভাবে কাজ করে আমি একটু দেখাই দিই। যদি আমি আপডেট যে মেশিনটা কিভাবে আপনারা বুঝবেন, আমি পাওয়ারটা অফ করে দিলাম, তারপর হচ্ছে এটার চেম্বারটা আমি ওপেন করে নিলাম। একটু ক্যামেরাটা নিয়ে আসবেন, খেয়াল করবেন এইটার টেকনোলজিটাই ভিন্ন। ক্যামেরায় কি দেখা যাচ্ছে এই বরাবর একটা কাচের, স্বচ্ছ কাচের টাইপের কিছু দেখা যাচ্ছে, দেখা যায় এটা? হ্যাঁ, তো এইটা কিন্তু আপনারা খেয়াল করবেন, স্ক্যানার মেশিন কিন্তু এই টাইপের হয়ে থাকে। তো এই মেশিনটা স্ক্যান করে আপনার টাকাটাকে টপ টু বটম স্ক্যান করে আপনাকে রেজাল্ট ও বের করে দিবে, আপনার বের করতে হবে না। আর আমি যদি অ্যানালগ মেশিনগুলির একটু দেখাই যে অ্যানালগ মেশিনগুলির ভিতরে কি থাকে, তো আমি এটা ওপেন করে ফেললাম। একটু খেয়াল করবেন, অ্যানালগ মেশিনগুলির কিন্তু এইখানে দুইটা বাল্ব থাকে এবং এইখানে দুইটা বাল্ব থাকে, আর এই পাশে একটা ইউভি বাল্ব থাকে। হ্যাঁ, তো এই তিনটা নর্মাল টাইপের বাল্ব দিয়ে কিন্তু আপনার জাস্ট পেপারটা আসল কিনা নকল সেটা যাচাই করে। হ্যাঁ, কিন্তু টাকাটা সে চিনতে পারে না। কিন্তু এই মেশিনটা কিন্তু সুপার প্রিমিয়াম, মানে প্রিমিয়াম তো শেষ, প্রিমিয়ামের যুগ শেষ, এখন হলো সুপার প্রিমিয়াম চলতেছে। এটা হলো সুপার প্রিমিয়াম লেভেলের মেশিন। তো এইটার মধ্যে আপনাকে সিলেক্ট করে দিতে হবে না আপনি কত টাকা নোট দিচ্ছেন, মেশিন আপনাকে দিয়ে দিবে যে আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন। এবং মেশিনের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ অপশন দেওয়া আছে যার মাধ্যমে মেশিন একটা টাকার এই যে একেবারে এই প্রান্ত থেকে এই প্রান্ত পুরোটা স্ক্যান করে দেখবে এটার মধ্যে কি ল্যাকিংস আছে, এটা আসলে কি নোট, আসল নোট না নকল নোট, আপনাকে ফলাফল জানিয়ে দিবে। তো এই সুপার কোয়ালিটির মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আমাদের আগে আসছে, আল্লাহর রহমতে বেচাকেনা হইতেছে। এটা যারা মেশিন নিতে আসতেছে তাদেরকে যখন ওই মেশিনটা দেখাই তো মোটামুটি এইগুলা পছন্দ করে, দেন যখন আরো ভালো মেশিন চাই, যখন এইটা দেখাই কাস্টমার আর কোনো কথাই বলে না, বলে ঠিক আছে আমাকে এইটা দেন। তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 39,500 টাকা। আর আমাদের আউটলেটটি হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের ৮ নম্বর গেট দিয়ে ঢুকে শপ নম্বর ৬৫ এবং বিসমিল্লাহ এন্টারপ্রাইজ আমাদের আউটলেটের নাম। আর হচ্ছে আপনি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান, ফ্রেমের মধ্যে নাম ঠিকানা দেওয়া থাকবে, আপনি প্রতিটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি যোগাযোগ করে নিতে পারেন। অগ্রিম মানি কাউন্টিংয়ের ক্ষেত্রে অগ্রিম ১,০০০ টাকা বুকিং মানি দিতে হবে, বাকি যে টাকাটা সেটা আপনি কুরিয়ারের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিলেই হবে। আর হচ্ছে যে বিষয়টা, এটা কিন্তু ওই অ্যানালগ মেশিনের মতো না, প্রবলেম হয়েছে আপনি নিয়ে আসলেন এইটা না, আপনি ঘরে বসে আপনি মনে করেন আমি আছি ঢাকায়, আপনি আছেন তেঁতুলিয়ায় বা টেকনাফ, আমি এখান থেকে আপনার মেশিন ওকে করে দিতে পারবো। এটা হচ্ছে এই ক্লাসের মেশিন। হ্যাঁ, তো এইগুলা কিন্তু আসলে সবাই আনতে পারে না, এগুলা কিন্তু লাক্সারিয়াস মেশিন। এই টাইপের অ্যানালগ মেশিন কিন্তু অ্যাভেলেবেল। অ্যানালগ মেশিন আপনি ৬,৫০০ টাকা থেকে ধরে শুরু অ্যানালগ মেশিন। হ্যাঁ, কিন্তু এটা একটু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এটার টেকনোলজিটাই ভিন্ন। তো এইটা কিন্তু বাইরের দেশে অনেক আগে থেকে চলতেছে, আমরাই ফার্স্ট বাংলাদেশে আনছি। তো এই হচ্ছে বিষয়, যার লাগে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে ৩৯,৫০০ টাকা, হয়তোবা কথা বলে কিছু টাকা ডিসকাউন্ট করে দেওয়া যেতেও পারে। এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।